ভাবো তো, পুরো বছর সবচেয়ে মূল্যবান রাতগুলো এখন তোমার সামনে। একটি রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম। তুমি কি প্রস্তুত?
Subscribe to my channel.
রমজানের শেষ দশটি রাত এটি শুধু ক্যালেন্ডারের কিছু রাত না, এটি নাজাত, মাগফিরাত আর তাকওয়া অর্জনের সোনালী সুযোগ। এই রাতগুলোর মাঝে রয়েছে লাইলাতুল কদর, যে রাতের মর্যাদা হাজার মাসের থেকেও বেশি। তাহলে এই শেষ দশ রাতে কি কি আমল বেশি করা উচিত? এক নাম্বার, নামাজ বাড়াও। ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ পড়ো, বিশেষ করে তাহাজ্জুদ। শেষ রাতেই এই নামাজ আল্লাহর কাছে খুব প্রিয়। দুই নম্বরে কোরআন তিলাওয়াত। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে কোরআন পড়ো, শুধু পড়া নয়, অর্থ বোঝার চেষ্টা করো। তিন নাম্বার, দোয়া ও ইস্তেগফার। বেশি বেশি ক্ষমা চাও। একটি বিশেষ দোয়া পড়তে পারো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করুন। চার নাম্বার, জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি পড়ো। পাঁচ নাম্বার, সদকা। অল্প হলেও দান করো। নিয়মিত দান এই রাতগুলোর সওয়াব বহুগুণ বাড়িয়ে দেয়। ছয় নাম্বার, গুনাহ থেকে দূরে থাকো। শুধু ইবাদত নয়, চোখ, জিহ্বা, মন সবকিছু সংযত রাখো। মনে রাখো, আমরা জানি না এই রমজানই হয়তো আমাদের শেষ রমজান, তাই শেষ দশ রাতকে হালকাভাবে নিও না। শেষে একটি কথাই বলবো, এই রাতগুলো নষ্ট করো না, হয়তো এখানেই বদলে যাবে তোমার আখিরাত।